তিনদিন আগে বন্ধুর সঙ্গে ঢাকায় যান রংপুরের আশরাফুল, ড্রামে মিলল ২৬ টুকরা লাশ। রংপুরের বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামের কাঁচামাল ব্যবসায়ী আশরাফুল হক তিনদিন আগে বন্ধু জরেজ মিয়ার সঙ্গে ঢাকায় যান। স্ত্রী লাকি বেগম গত বুধবার থেকে স্বামীর সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করেছেন, তবে ফোন ধরছেন জরেজ মিয়া। তিনি লাকিকে জানাতেন আশরাফুল বিভিন্ন কাজে ব্যস্ত আছে। গতকাল বৃহস্পতিবার বিকালে লাকি বেগম ভাইকে নিয়ে বদরগঞ্জ থানায় গেলে জানতে পারেন, ঢাকায় নীল রঙের একটি ড্রামের ভেতর থেকে ২৬ টুকরা অবস্থায় আশরাফুলের লাশ উদ্ধার করেছে পুলিশ। আঙুলের ছাপ মিলিয়ে শনাক্ত করা হয় লাশটি। আশরাফুলের শ্যালক আব্দুল মজিদ বলেন, আশরাফুল তার বাবাকে হাসপাতালে রেখে মঙ্গলবার মালয়েশিয়া ফেরত বন্ধু জরেজের সঙ্গে ঢাকায় যায়। গত বুধবার বিকেল ৫টায় বোনের সঙ্গে তার শেষ কথা হয়। তখন সে বোনকে বলেছে, বাবাকে হাসপাতালে রিলিজ করে দেবে, টাকা পয়সা দিছি, বাবাক নিয়ে আইসো। এরপর থেকে আশরাফুলকে কল দিলে তার বন্ধু জরেজ ধরে আর বলে আশরাফুল খুব ব্যস্ত আছে, কালেকশনে গেছে। আব্দুল মজিদ আরও বলেন, বৃহস্পতিবার দুপুরে ফোন দিলে আবার জরেজ ফোন ধরে, কিন্তু আশরাফুলকে দেয় না। এই জন্য বোন জরেজের স্ত্রীর কাছে যাই খবর জানতে। জরেজের স্ত্রী তাকে ফোন দিলে আশরাফুলের ফোন ধরে না কেন জানতে চাইলে জরেজ বলেন, আশরাফুলের ফোন ড্রেনে কুড়ায় পাইছে। এরপর বোনসহ থানায় আসি, এসে শুনি তাকে খুন করেছে, তার লাশ উদ্ধার হয়েছে ঢাকায়। আমরা হত্যাকারীর বিচার চাই। বদরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি AKM Atikur Rahman বলেন, নিহত আশরাফুল হকের স্ত্রী স্বজনেরা থানায় এসেছিল, তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য নিয়েছি, সেগুলো নিয়ে ওসি রমনা শাহবাগকে সহযোগিতা করেছি। এই ঘটনায় ঢাকায় মামলা হচ্ছে, নিহত ব্যক্তির পরিবার সেখানে যাচ্ছে। হত্যাকাণ্ডের কারণ ও জড়িত ব্যক্তিদের বিষয়ে পুলিশ বিশেষ তদন্ত করছে।